এই শত্রুর সঙ্গে মোকাবেলা করে বাঁচতে পারবি কিনা। তারপর আমার বাপের কোনো জমিদারি নেই, এই টুকটাক অজনসিয়াত হয়, ইতি চলে, অজ বন্ধ হয়ে গেলে হয়তো জন্দেও খাতিয়ে হতে পারে, সেখানে ট্রাক্টর হয়তো আমারও চালাতে হবে, তোরও চালাতে হবে, পারিস তো বই করায় চল। জীবনে কোনোদিন ঝগড়া বাঁধাতে হয়নি, বিরাট শান্তিতে আছে, ভীষণ শান্তিতে আছে। এই দাওয়াতপত্রের বাড়িতে খাইনি, খাইনি মানে পরেশ করি তা না, আমি অত ভালো লোক এখনো হইনি। বিরাট ঝাল, বিরাট ঝাল, আর সেই সঙ্গে কড়া পাক। ওরা বছর একবার খাদ্য দেবে, মাল মশলার হাঁড়ি এতে থাকবে, সব তো হাঁড়িতে দেবে। এখন বাড়িয়ে দেখবো একটু ডাল আছে হয়তো, না হলে একটু পিঁপে আছে, খুলে দেবে, গরম করে দেবে, খাবো, পাশে বসে থাকবে, আরামসে স্বামী স্ত্রী দুইজন খেয়ে দিয়ে এনে আর শুয়ে পড়লো ওর জায়গায়, আমি আমার জায়গায়, বাচ্চা কাচ্চাগুলো নিয়ে বিরাট শান্তিতে আছি। কতটা শান্তিতে আছি, বাড়ির মেয়েদের আমাদের বাড়িতে পাঠিয়ে দেবেন, ওরা এক একদিন দেখে আসবে, ওরাই গল্প করবে কেন আছি। আমি বুখারীর হাদিসটা পড়েছিলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে লোকে পড়াবার আগে ওর সঙ্গে আমার হবে কিনা আমার মতো করে আমি দেখে নেব। ওই 5 মিনিটের ইন্টারভিউ, সালা 90 বছর সংসার করবার 5 মিনিট ইন্টারভিউ।
আমি আপনাদের কাছে হাতে ধরে পায়ে ধরে সামাজিক এবং পারিবারিক শান্তি প্রতিষ্ঠা করার জন্যে বারংবার বলছি, প্ল্যান তৈরি করুন
সুন্দর করে। আচ্ছা এইটা একটু দেখেন কিরম হয়, ওই ছেলে পিলেদের হাতে পেন্সিল দেবেন, একটা পেন্সিল আর স্লেট দেবেন, ছেলে পিলে ওই স্লেট নে ধরে ওই ঘুরতে ঘুরতে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরতেছে, খানিক সময় ঘুরিয়ে ঘুরিয়ে ফেল দিলে দেখবেন ওই স্লেট ঘন্টার ভেতরে একটা বপানা দেখাচ্ছে, একটা যেন দন্তান্ন পেনা, একটা একটু চ পেনা, এরম হয় না? ও কি সত্যি বলি গেছে ঘুরতে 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 ঘুরতে? বেশ। আচ্ছা আপনার কি মনে হয় আসমান, পাহাড়, জঙ্গল, নদী, মরুভূমি এইসব কি আল্লাহ কিসি কি ঘোটাঘুটি করতে করতে তাহলে হঠাৎ মানুষ হয়ে গেছে? মানুষের সৃষ্টিটা কি ঘোটাঘুটি করার ফল? ছেলেপিলে ঘুরতে ঘুরতে যেরকম চপানা হয়, এটাও কি ওইরকম কেস? তাহলে মানুষ সৃষ্টি এটা কিন্তু ঘোটাঘুটি করতে যে তাৎক্ষণিক হয়ে পড়েছে এমন কিছু না, সুনির্দিষ্ট একটা প্ল্যান পরিকল্পনা মাফিক আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। একেবারেই সুনির্দিষ্ট প্ল্যান। আল্লাহ আসমান থেকে ফেরেশতাদের পাঠিয়ে দিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অল্প অল্প মাটি নিয়ে জান্নাতের ভেতরে রেখে পানি আর মাটি মিক্সড করে ফেরেশতাদের দ্বারা একটা মূর্তি তৈরি করিয়ে খুব প্ল্যান পরিকল্পনা মাফিক আল্লাহ তৈরি করেছেন মানুষ। এবং তৈরি করার আগেই আল্লাহর উদ্দেশ্য ছিল এটা, এটা আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি জিন আর ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। বলুন সুবহানাল্লাহ। আর কোনো কাজ না, শুধু ইবাদতের জন্য আমার সৃষ্টি। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে তৈরির আগে আল্লাহ পরিকল্পনা ফাইনাল হয়ে গেছে। বুকে হাত দিয়ে বলবেন, কচি ছেলেটা পেন্সিল দিয়ে ঘুরতে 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 সপানা হলো, বপানা হলো, দন্তানা পানা হলো, সালারাম 9 ইঞ্চি পেন্সিল দিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম শফিকুল হয়ে গেল। আবার 9 ইঞ্চি পেন্সিল দিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম কারিমা হয়ে গেল। না হয়ে গেছে, তখন থাক, আর কি করা যাবে। কোনো কি প্ল্যান পরিকল্পনায় শফিকুল, কোনো কি প্ল্যান পরিকল্পনায় কারিমা? ওই 9 ইঞ্চি পেন্সিল দিয়ে কি কোথায় কি করতে করতে হঠাৎ করে চপানা হয়ে গেল। তাহলেও থাক, ভবিষ্যৎ কি?
মানব সৃষ্টি যেটা আল্লাহ করেছেন সেটা যদি সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা মাফিক হয়েই থাকে, তাহলে নিশ্চিত সেই নবীর উম্মত হিসাবে আমাদের বিয়ের আগেই তো প্ল্যান পরিকল্পনা হওয়া উচিত। আল্লাহ বিয়ে করেছি, যদি একটা পুত্র সন্তান দাও তাকে আলেম করব, একটা কন্যা যদি হয় আল্লাহ তাকে হাফেজা করব, একটা ছেলে যদি দাও আল্লাহ ছেলেটার ডাক্তার তৈরি করব, আর একটা ছেলে যদি হয় তার একটু থানার পুলিশ তৈরি করব, নামাজ কালাম সবকিছু শিখিয়ে দেব। এ কি কোনো প্ল্যান মাফিক হচ্ছে?
ওই কচির মতন পেন্সিল দিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ বপেনা হয়ে গেছে, তা থাক আর কি হবে, বয় বক্কার নাম রেখে দিলেন। পেন্সিল দিয়ে ঘুরতে ঘুরতে হয়ে গেছে, তার কি করা যাবে?
এ সমাজে কখনো ইসলাম প্রতিষ্ঠিত
করা যায় না। আপনি গোড়ার থেকে রেডি হয়ে আসুন, তাতে সামনে 30 বছর লাগুক সময়, লাগুক না সময়। রাজনীতি আমার শুধু দুঃখ এই জায়গাটায়। রাজনীতি তো ভালো জিনিস, আপনিও করুন আমিও করি, খারাপ কিছু না তো। আমি করি না কেন? আমার একটা হিসেব হয়েছে। হিসেবটা হলো এই যে পশ্চিমবঙ্গে আমরা যা মানুষ আছি বা ভারতে যা আছি, আমরা কোনোদিন পার্লামেন্ট বলুন আর রাইটার্স বিল্ডিং বলুন বেশি পাবো না কোনোদিন। তা বেশি ভোট না পাওয়ার কারণে আইনও করতে পারবো না, আর আমরা আমাদের মতন ভোটও করতে পারবো না। সুতরাং আমি আর ওই পথে যাব না। ও এডুকেশনটা নিয়ে, লেখাপড়াটা নিয়ে পড়ে থাকি, যদি 10টা 20টা বাচ্চাকে আমি মানুষ করতে পারি ইনশাল্লাহ এরাই কমিউনিটির জায়গা আস্তে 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 করে নেবে। তো আমি করি না, তার মানে এই যে আপনি করবেন না। আমি বলছি না, আমি করি না, তাই আপনি করুন না, আপনি করুন। তবে কি আপনার এই পলিটিক্স করাটা যেন একটা সুনির্দিষ্ট প্ল্যান অনুযায়ী হয়। প্ল্যান কি প্ল্যান? না আমি একটা নতুন রাজনৈতিক দল করে মানুষের সেবা করব, আলহামদুলিল্লাহ করুন। প্রথমে ঝুরুলি পঞ্চায়েতের দুটো প্রার্থী দিন, দিয়ে তার ভিতরে একটা জিতে যান, একটা সিট জিতে পঞ্চায়েত আর সরকারের যত টাকা পাবেন পুরো টাকাটাই সেই বুথে খরচ করে দেন। দেখবেন আশপাশের বুথগুলো তখন আপনাকে ডাকবে, ও ভাই তুমি একটু আমাদের এখানে দাঁড়াও দিন, ও ভাই তুমি একটু আমাদের এখানে দাঁড়াও দিন। ডাকবে না ডাকবে না? ও যদি এক পয়সা না খায়, সব টাকা যদি গ্রামের লোকের জন্য ব্যয় করে, মানুষ ডাকবে না? ওর কি বাড়ি বাড়ি যেয়ে বলতে হবে যে আমার ভোট দিও? কিচ্ছু বলতে হবে না।
বেশ, পরের ইলেকশনে বাদুড়িয়া পৌরসভা আবার তিনটে টিকিট দিল,
তিনটে কমিশনার, 6 নম্বর, 9 নম্বর, 12 নম্বর ওয়ার্ডে তিনটে আমি টিকিট দিয়ে দিলাম, দাঁড় করালাম, তারাও জিতে গেল। আমি ওদের বললাম খবরদার, আমি কিন্তু লিডার, পাবলিকের এক পয়সা খাবি তো হারাম খাবি। দেশের হিন্দু মুসলমান যারা তোর ভোট দিয়েছে বা দেয়নি, ভোটে জিতিস মানে তুই সবার নেতা, সবাইকে সমান ভাগে ভাগ করবি, যেন এক পয়সা হারাম খাবি না। অনলি 10 ইয়ার্স, 10 ইয়ার্স বললে ভুল হবে, 5 ইয়ার্স, একটা পঞ্চায়েত একটা পৌরসভা। আপনি জিতে মানুষের জন্য কাজ করুন, দেখবেন আপনার সুনাম সুখ্যাতি এলাকায় এত সুন্দর ছড়িয়ে যাবে, এত সুন্দর ছড়িয়ে যাবে। এবার আপনি আরো 2-5টা 10টা প্রার্থী বেশি দিন মানুষ আপনাকে জেতাবে। কেন জেতাবে না? জানে লোকটা কাজ করে, লোকটা কাজ করে। কোনো প্ল্যান নেই, কোনো ইশতেহার নেই, কোনো রুলস নেই, কোনো রেজুলেশন নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শুধু পাকা রাস্তা জাল ফেলার জন্য জাল কেটে রেখে দিয়েছে আর বলতেছে বক্কা রফিক শাহজাহান প্যাকেট খালি কর, মাঝে জ্বালায় তোর বড় ডাং ছিঁড়ে যাবে, ধরে রাখিস। আমি যদি জাল ফেলবা কমলে কিন্তু কারুর বলো না, পাকা রাস্তায় ফেলে। আর শালা গান্ডু দামড়া গরু তার পেছনে পেছনে দৌড়চ্ছে। ও পাকা রাস্তা জাল ফেলে মাছ ধরে খাবে, আরে গান্ডুরা প্যাকেট নিয়ে দৌড়ে দৌড় করছে সেই মাছ লওয়ার জন্য। আপনি হিসেব করে দেখেন, আমার কথা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন, আরো কটা দিন পর, আরো কটা দিন পর মিলিয়ে নেবেন। ভাই তুমি যদি জিতে যাও তোমাকে ডাবল thanks, প্রণাম জানাই, আল্লাহ তোমাকে জিতিয়ে দিক।
কিন্তু তুমি যদি মাঝপথে হোঁচট খেয়ে যাও, যদি হোঁচট খেয়ে যাও, এই হোঁচটে তোমার তো এক আঙুল যাবে না, তোমার এই হোঁচটের কারণে রাজ্যের তো কয়েক হাজার নিরীহ জনগণের মাথা চলে যাবে। আমি জানি
তুমি তো হুকুম দে মাথার তলায় যাওয়া, মরবে কেডা বড়াব্বা, প্রাণ যাবে কাদের, কষ্ট হবে কাদের?
বলছে না, এরা জুলুম অত্যাচার করছে, তোমরা ভাই ধৈর্য ধরো, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আমি খালু, সবর যদি, সবরের রদ যদি শোনাতে হয় তাহলে এত গরম গরম কথা বলে এই পাবলিক গুলোরে পথে লাভালে কেন শোনা? তখন তো বলি পারতাম আম্বানির টাকা মেরে দিস, তার কি করা যাবে, একটু ধৈর্য ধর। তখন তো ধৈর্য বলনি, সব তো আনজান আন্ডারপ্যানের দড়ি বাঁধার টাইম পাইনি, এক হাতে ধরে রেখে নড়াই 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 চাই। এসব পার্টি এইরকম, সেই সব পার্টি তুমি রাস্তা লাভিয়ে
আজকে তারাও চড়া চড়া ভাষা বলছে, কেউ মারছে, কেউ মার খাচ্ছে। তোমারে ফোন করলে তুমি
এখন বলছো ধৈর্য ধরো, ধৈর্য ধরলে আল্লাহ ভালো ফল দেবে। কিভাবে কিভাবে যে ইঁদুর মারা কলে এদের মারা ষড়যন্ত্র হচ্ছে ভাবলে অবাক হতে হবে। পলিটিক্স আমি করিনি, কেউ না কেউ করুক না, ভালো তো,
কিন্তু তার প্ল্যান থাকবে না কেন? তার পরিকল্পনা কেন থাকবে না? কতদূর জুড়ে আমার কাজ হবে, কারা কারা আমার কাজটা করবে?
একটা বাড়ি তাহলে আবার রাঁধে কেটা, তাহলে আমি রাঁধি, তাহলে গাই দিই কেন, আমি গাই দিই, তাহলে জামা কাপড় কাজ করবে, আমি জামা কাপড় কাজ, তাহলে মাঠে নাঙল চষে করবে, আমি চষি, তাহলে গরুর রান্না করে গোল করে গোল সাজাল দেয় কেটা মশাতে, আমি দেই, তাহলে জামাই টামাই আসি সাপটা পিঠে কেটা করে, তাহলে আমি গড়াই, তাহলে বাজার করে কেটা, তাহলে আমি বাজার করি, আমি বাথরুম ময়লা হলে তোলে কেটা, তাহলে আমি মেথরের কাজটাও আমি করি, আমি তো সাইকেলের চেন কেটে কিন্তু হতুড়ি আছে, আমি নিজে নিজে মেরামত করি। আচ্ছা, এ শালা জিন্দিগিতে কোনোদিন কোনোদিন কোনো কমিউনিটির লিডার হতে পারে? রাঁধবো আমি, চাষ করবো আমি, নাঙল দেবো আমি, গোল কাটবো আমি, সাজাল দেবো আমি, থালা মাজবো আমি। আপনি দেখেন কলা মশা থোড় থোড় মশা কলা, ইতি নাকি বিরাট ব্যাপার, ছপ্পর ফেটে যাবে। হ্যাঁ, ছপ্পর ফাটবে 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 আফটার সাম টাইম। এখনো বলছি ভাই, অন্ধকারে নয়, অন্ধকারে নয়, অন্ধকারে নয়,
চক্ষুষ্মান ব্যক্তি খোলা বাজারে খোলা চোখে
অঙ্ক কষে হিসেবটা তৈরি করে ভাই পা বাড়াও। লাইফটা কিন্তু একটাই জীবন, জীবন একটাই জীবন, সময়ের মূল্য দাও, একটাই জীবন। আমার জীবনটাকে নিয়ে কেউ যেন তুরুপের তাসের মতন খেলা না করে। অনেকে অনেক কথা বলবে, অনেক কথা বলবে, অনেক কথাই বলবে, কিন্তু আমার ভালোটা আমাকেই বাছাই করে দিতে হবে। কোনটা ভালো খুব সুনির্দিষ্টভাবে আমাকেই বাছাই করে দিতে হবে। যারা কেউ যখন গাছে ওঠে না, দু একটা লোক পুরি শালা সবই গাছে উঠতে দেখ মনে হচ্ছে হনুমান। আবার পাশ থেকে বলে ও তো মোটা ডাল, ও সেই মগডাল মন্দ ওঠে, এরম পাম দেয় না। আর সবিক শালা সেই পাম খেয়ে উঠতে উঠতে এমন একটা জায়গায় গিয়ে পড়ে, বলতে আব্বা মাসুই দেওয়া পাম দে দে, পাম দে দৌড়ে এমন জায়গায় তুলিয়ে দিয়েছে, ও নিজে আল্লাহ দিবে কেন বাঁশুই দাও। লিখে রাখুন আমার কথা।
কিছু লোক পামদে পামদে সবই কি যা করিস না, তবে অসুবিধা হবে। গ্রামে কি কি করে ঝগড়া হয়েছে, তা মোড়ল বিচার করতে বসলো। তা বাড়িওয়ালা বলে, দেখ এক কাজ করো, মোড়ল মাতব্বরা বিচার করে মাথার একটু ঠান্ডা দরকার, একটা ডাব পেড়ে দাও দিন। তা একটা ছেলে সে বলছে আমি করতে পারি, তাহলে এই শোয়ার এতটা ভিআইপি লোক আছে ডাব পেড়ে খাবে নড়ে গট বলে ধরে বেঁধে তারে তুলে দিয়ে যাও। সে নে উঠে সেই ডাবের বেকরু ধরে সে একটা হাতে ধরতে হবে আর একটা হাতে তো ডাব পাক দিতে হবে, সে আর দুটো হাত ছাড়াতেই পারেন, ডাবও পারতে পারেন, ওখানে খুঁত খুঁত করতে। তাহলে এই ছাড়া মান সম্মানের তাগিদে পড়ে ও কোন রকমে একটা বেকরোয় হাতে এইভাবে বেঁধে দেয়, কেলিয়ে তো যাচ্ছে, ওইভাবে বেঁধে এনে দে তিন চারটে ডাব দিয়েছে। আমাদের এরা মোড়লরা ডাব টাব খেয়ে বিচার আচার হচ্ছে, ও সে ওখানে রেখেই দয়া ইউনুস করতেছে, ওর কথা আর কারোর মনে নেই। অনেক সময় পরে ও সেই দুপুরে আর ভাত খেতে যায়নি, ওর মা বলতে আঙ্গাছে রবিউল কই, তা সব এই যে সে যে গাছ ও দেখা সে ওখানে, তাহলে কি করে লাওয়া বলো দিন, এখন এত বড় মাসই তো নেই। তা সব মোড়লে বললে, মোড়লে কি বলে লাওয়ান যাবে, তাহলে বাড়ি নাংলা দড়া টড়া আছে তো? হ্যাঁ। বলতে আনো জোড়া দাও দেশে, বলতে গাছে ওটা লোক আছে তো? হ্যাঁ আছে। একটা লোক তুলে দাও। সে গাছে এনে উঠে গিয়ে ওর কোমরে সুন্দর করে দড়িটা বেঁধে বলতে তুমি লেবে এসো, লেবে এসে লোকে বলতে ধরো একটা নেই, আমি যাই 1 2 3 বলবো তোমরা টান মারো, বুঝতে পারেন? 1 2 3 বেরিয়েছে টান, কচি একদম ঝপাত করে নিচে, নড়েও না চড়েও না, জিম্মিল গিয়ে পড়ে রে। ওর মা কিনতেছে, বাপ কিনতেছে, লোকে বলতে ভাই মনে সাহেব ছেলেটা মরে গেল মনে হচ্ছে, কি হবেন তো কি জানি। শোনো, তোমরা তো ছেলের মরণটা দেখতেছো, কোন কায়দায় লেপ গেছে এটা কি দেখেছো? তোমরা তো লাভাতেই পেতলে না,
তুমি তো মরণ দেখছো, আমার লাবানোর কায়দাটা দেখো
কি কায়দায় লেপ গেছে একবার লিখে রাখুন, খালুর অবস্থা এরকম জায়গায় যাবে। আমি আমার এই 48 বছর বয়স, আমি একেবারে ছেলে মানুষ না, আর আমি এটা নিয়ে দুটো কথা উচ্চারণ করতাম না, কিন্তু ধৈর্যের সহ্যের বাইরে চলে যাচ্ছি। আমি মোস্তফা বিন কাসিমের কাছে পলিটিক্যাল সায়েন্স পড়া ছেলে। ও আপনি মোস্তফা বিন কাসিমের ছাত্র,
বসিরহাট কলেজে পলিটিক্যাল সায়েন্সের মাস্টার ছিলেন,
ঝানো রাজনীতিবিদ, তদর রাজনীতিবিদ মোস্তফা বিন কাসিম। আমি তার কাছে পলিটিক্যাল সায়েন্স পড়েছি। যদি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আমার জ্ঞান না থাকতো, লোকে যা আমারে পাম দিল আমি হয়তো দিন চলে যেত। পামটা লোকে আমার কম দেয়নি, বহু লোকে পাম দিয়েছে। তাহলে এই দেখ, আমি নিতান্ত হুঁশো, তা অত হুঁশো না যে ভোটে দাঁড়াবো। আমি এমনি হুঁশো না আছি, তো অতটা হুঁশো না। তুই অন্য জায়গায় দেখ।
জীবনে আমি যাইনি। কেন যাইনি? ও পুকুরির গভীরতা কতটা ওতে আমার লাভ আছে। আমি বইপত্র পড়েছি তার আগে, আমি কার্ল মার্কসের আদর্শ পড়েছি, লেনিনের পলিটিক্স পড়েছি, আমি হেগেলের পলিটিক্স পড়েছি, আমি চেঙ্গিস খাঁর ইতিহাসও পড়েছি, আমি রাষ্ট্র পরিচালনা করবার পদ্ধতি, নেপোলিয়ন বোনাপার্টেরও রাষ্ট্র ব্যবস্থা আমি পড়েছি। পড়াশুনো করে বুঝে সুঝে মনে হয়েছে এই কাজটার উপযুক্ত ব্যক্তি আমি না। এই কাজ করতে গেলে আর অনেক পড়াশুনো করতে হবে, আমার আর সে বয়স নেই। সুতরাং চেষ্টা করে দেখবো আমার ছেলের একটা যদি আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে মাস্টার ডিগ্রি করাতে পারি। হ্যাঁ, রাজনীতি খারাপ কেন, ভালো তো। আরে আমি খারাপ করেছি, আপনি খারাপ করেছি, লোকে এই জন্যই খারাপ বলে। কিন্তু অ্যাকচুয়াল যদি ভালোভাবে কেউ পলিটিক্স করে তা তো খারাপ না, কিন্তু ভালোভাবে পলিটিক্স করার মতন ভালো মানুষের ক্রাইসিস আছে, ভালো শিক্ষিত মানুষের ক্রাইসিস আছে। আমার এই 1-1.5 ঘন্টা বকার পিছনে আমার মূল